দুর্ভাগ্যবশত আমার মাই হলো আমার শাশুড়ি। আমার যখন কষ্ট হয় তখন আমি না পারি শ্বশুরবাড়ি যেতে, না পারি মায়ের বাড়ি যেতে। আমি হয়তো পৃথিবীতে সবচাইতে অভাগা। এই কথাগুলো আমার না, আমারই পরিচিত ছোট্ট একটা আপুর। সম্পূর্ণ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। আজ থেকে 3-4 বছর আগে নতুন একটা ফ্ল্যাটে গিয়ে উঠি। তখন সেখানকার কাউকেই চিনতাম না। তখন আমি আম্মুর সাথেই থাকতাম। তো আমাদের পাশের ফ্ল্যাটে একটা ফ্যামিলি থাকতো। তবে আমার বরাবরেরই একটা হ্যাবিট ছিল যে কারো বাসায় বা কারো রুমে গিয়ে গল্প সল্প করার অভ্যাস ছিল না। তবে এখন কিছু কিছু সময় এই অভ্যাসটা আমাকে খুব ঘিরে ধরছে, বাট এই অভ্যাসটা কিন্তু আমার একদমই ছিল না। তাই আশেপাশে কে থাকতো না থাকতো সেই বিষয় নিয়ে কখনই আমার মাথা ব্যথা ছিল না। তবে আমাদের পাশের ফ্ল্যাট থেকে 14 থেকে 15 বছরের বয়সী একটা মেয়ে মাঝে মাঝে আমাদের ফ্ল্যাটে আসতো। ওদের ফ্যামিলিতে আমার জানা মতে ছিল একটা ছেলে, একটা মেয়ে অ্যান্ড বাবা মা আর ছোট্ট একটা বাচ্চা ছিল। তো আমরা যেটা ধারণা করছিলাম হয়তো দুই ভাই বা এক বোন হবে, যেহেতু বাবা মার সাথে থাকে আর ছেলেটারও বয়স বেশি না, তো একই পরিবারের মানুষ হবে বলে আমরা ধারণা করছিলাম। বাট ওই মেয়েটা যখন আস্তে আস্তে আসতো অনেক কথাই বলতো। একদিন বলল ওর নাকি বিয়ে হয়ে গেছে আর ওর গর্ভধারিণী মাই নাকি ওর শাশুড়ি। সেদিন ও আমাকে পুরো কথাটা বলে যায়নি, কথাটা না বলেই চলে গেছিল। তো আমি সারাদিনই ভাবতে থাকলাম কিভাবে মা শাশুড়ি হয়। আমি আমার আম্মুকেও জিজ্ঞেস করলাম মা কখনো শাশুড়ি হয় নাকি। অনেক লজিক দিয়েই চিন্তা করতে থাকলাম, বাট কোনো কিছুই বের করতে পারলাম না। তো মনে মনে ভাবলাম যে আমার মোটা মাথায় সেটা ঢুকবো না, ওকে আইনাই জিজ্ঞেস করতে হবে। দেন পরের দিন ওকে ডাক দিলাম আর পুরো কথা জানলাম। ও সবসময় একটা কথা বলতো, তোমরা আসলে অনেক লাকি, তোমরা দুঃখ পেলে শাশুড়ির কথা বাবা মার সাথে শেয়ার করতে পারো। আসলে ওর বয়স অনেক কম ছিল, ওকে দেখে মনেই হতো না যে ওর বিয়ে হয়ে গেছে, তাও আবার নাকি 2 বছর হয়ে গেছে। শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। যাই হোক, মূল ঘটনায় আসি, ওর মা ওর কিভাবে শাশুড়ি হলো। আসলে এটা ওর গর্ভধারণী মা ছিল ঠিকই, বাট এখন যে ওর শ্বশুর ছিল সে কিন্তু ওর নিজের বাবা ছিল না। ওর নিজের বাবা মারা যাওয়ার পর ওর হাজব্যান্ডের বাবার সাথে ওর আম্মুর বিয়ে হয়। আর যেহেতু ওরা প্রায় সেম বয়সী ছিল আর দুটো ছেলে মেয়ে একসাথে রাখা ঠিক না, সেই কথা বিবেচনা করে ওর বাবা মা ওদের বিয়ে দিয়ে দেয়। তবে একদিক দিয়ে ভালোই করছে, ইয়াং দুটো ছেলে মেয়ে একসাথে থাকা ঠিক হতো না। আবার অন্য দিক দিয়ে খারাপও হয়েছে, মেয়েটার জন্য অনেক মায়া হতো, ওর কাছে অনেক বেশি খারাপ লাগতো। ওর মাত্র 12 বছর বয়সেই বিয়ে হয়ে যায় 16 বছরের একটা ছেলের সাথে।
তখন মেয়েটা বিয়ে কি সেটাই বুঝতো না, বিয়ে নামক শব্দটার সাথেই অপরিচিত ছিল। বাট ভাগ্যের এমন পরিহাস, বিয়েটাও যার সাথে হয়েছে সেও কিন্তু বিয়ে সম্বন্ধে কিছুই বুঝতো না। একটা মানুষের ভালো মন্দ, একটা মেয়ের খুশি থাকা ভালো থাকা সম্বন্ধে কোনো আইডিয়াই তার কিন্তু ছিল না। ও যখন ওর কষ্টগুলো বলতো শুনে খুবই খারাপ লাগতো আর কষ্টও হতো। বাবা মারা তাদের কথা চিন্তা করে ওদের ভবিষ্যৎটা ডিসাইড করে দিল, বাট ওরা হ্যাপি আছে কি না, ওরা খুশি থাকবে কি না সেটা কিন্তু কেউই বিবেচনা করেনি। গল্পটা কেমন লাগলো কমেন্ট করো।